কাল কিয়ামতের মাঠে তিনটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো মানুষ সামনের দিকে পাও আগাইতে পারবে না। কয়টা? তিনটা। কয়টা? এক নম্বর হলো হায়াত, তার এই জীবন কোন কাজে ব্যয় করেছে? সে কি দিনের কাজে ব্যয় করেছে, নাকি নিজের দুনিয়ার কাজে ব্যয় করেছে, নাকি অযথা কাজে ব্যয় করেছে, গুনাহের কাজে ব্যয় করেছে? এর হিসাব আল্লাহ রাব্বুল আলামিন পুঙ্খানুপুঙ্খানুরূপে কাল আপনার আমার সবাদের কাছ থেকে নিবে। কিসের? হায়াত, জীবনের, এই জীবনের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে, আমার থেকে, প্রত্যেকের থেকে গ্রহণ করবেন। এই হিসাব না দেওয়ার আগ পর্যন্ত কেউ এক পা সামনে আগাইতেও পারবে না। প্রত্যেকটা সেকেন্ডের হিসাব, এই সেকেন্ডে আমি কি কাজে ব্যয় করছি, দুনিয়ার কাজে ব্যয় করছি না আল্লাহর কাজে ব্যয় করছি, নাকি অনর্থক কাজে ব্যয় করছি, নাকি গুনাহের কাজে ব্যয় করছি, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে, আমার থেকে, সবার কাছ থেকে নেবেন। দুই নম্বরে হিসাব নেওয়া হবে এই যৌবনকাল, যেই যৌবনকাল ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার কাল, যেই যৌবনকাল ছিল আল্লাহওয়ালা হওয়ার কাল, যেই যৌবনকাল ছিল এমন একটা পাওয়ার, যেই পাওয়ারে মানুষ ইচ্ছা করলে যে কোনো কিছু হইতে পারত। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে এই যৌবন সম্পর্কে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন। কি সম্পর্কে জিজ্ঞাসা করবেন? যৌবনকাল। প্রত্যেকটা যুবকের যৌবনকাল কোন কাজে ব্যয় করছে, সে যৌবন পেয়ে মসজিদে সবার আগে এসেছে না পরে এসেছে, সবার আগে আসছে না পরে আসছে, না যৌবন কালকে মসজিদের বাহিরে ব্যয় করছে, মসজিদের বাহিরে বসে রয়েছে যে নামাজে দাঁড়াবে, আমরা মসজিদে আসব, আবার নামাজ শেষ সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যাব। এই জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন যৌবনকাল দিচ্ছেন? যুবকের যৌবনের কালের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক পছন্দনীয়। কোন সময়ের ইবাদত আল্লাহর কাছে বেশি পছন্দনীয়? যৌবন কালের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক পছন্দনীয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে যুবক, যেই যুবক তার যৌবন কাল আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ভিতরে কাটাইছেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের ভিতরে কাটাইছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের ভিতরে কাটাইছি, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে তাকে স্পেশাল ভাবে গেস্ট বানায় তাকে ছায়া প্রদান করবে।
কিসের নিচে? কিসের নিচে? আল্লাহর আরশের নিচে। কাকে? যুবককে। কাকে? যুবককে। যে যুবক তার যৌবনকাল আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাটাইছে, জিকিরে কাটাইছে, নামাজে কাটাইছে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের রাস্তায় কাটাইছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্পেশাল ভাবে আরশের নিচে বলবো যে আজকের কষ্ট তোমার জন্য না, তোমার কষ্ট যা করার দুনিয়াতেই করে এসেছো, তুমি ক্রন্দন করার যা দরকার দুনিয়াতে কেঁদে এসেছো, আজকে তুমি আমার আরশের নিচে স্পেশাল মেহমান। আজকে রৌদ্রের তাপ তোমার গায়ে লাগবে না, আজকে রৌদ্রের তাপ আগুন তোমার গায়ে লাগবে না, তোমার গায়ে থেকে আজকে কোনো ঘাম প্রবাহিত হবে না, আজকে তুমি আমার মেহমান, আরশের নিচে থাকো। সুবহানাল্লাহ। এই যৌবন কাল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জিজ্ঞাসা করবে, এই যৌবনকাল তুমি কি রাজনীতির পিছনে ব্যয় করেছো? যেই রাজনীতি তোমাকে গুনাহের দিকে নিয়ে গেছে, যেই রাজনীতি তোমাকে মানুষের অর্থ অন্যায়ভাবে গ্রহণ করা শিখাইছে, যেই রাজনীতি মানুষকে অন্যায় অত্যাচার শিখাইছে, সেই রাজনীতির পিছনে ব্যয় করেছো। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে এটাও তোমাকে জিজ্ঞাসা করবে। এটাও কি করবে? জিজ্ঞাসা করবে। তোমার হাত ছিল, পা ছিল, বিবেক ছিল, বুদ্ধি ছিল, আমি আল্লাহ দিয়েছি, এগুলো সব তোমার নিয়ামত, এগুলো সব আমার আল্লাহর নিয়ামত। তোমাকে যৌবন বয়সে আনছি আমি আল্লাহ রাব্বুল আলামিন, এটাও তোমাকে স্পেশাল একটা নিয়ামত দিচ্ছি। কত মানুষ এই যৌবন বয়সের আগেই দুনিয়া থেকে চলে গেছে, কত মানুষ এই যৌবন বয়সে আইসেও তার জোয়ানি নাই, বিবাহ করতে পারে না। তোমার আমি আল্লাহ দিছি, এই নিয়ামত আমি আল্লাহ দিছি, তুমি আমার এই নিয়ামতের কি শুকরিয়া আদায় করছো, কি শুকরিয়া আদায় করছো? তোমার এই শক্তি, তোমার এই বাহাদুরি, তোমার এই বীরত্ব ইসলামের কোনো কাজে আসে নাই। তোমার এই শক্তি, তোমার এই পাওয়ার আমার দ্বীনের কোনো কাজে আসে নাই। তুমি মসজিদেই আগে আসতে পারো না, তোমার এই শক্তির দ্বারা তুমি মসজিদেই আগে আসতে পারো নাই, তুমি এই পাওয়ার কি কাজে খাটাইছো? আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আমার এই যৌবন সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করবে, তোমার এই জোয়ানি আমার দ্বীন, আমার ইসলাম, আমার ধর্ম এই দুনিয়ার বুকে কিভাবে উচ্চতা লাভ করতে পারে, কিভাবে এই দুনিয়ার বুকে আমার দ্বীন অন্যান্য দ্বীনের উপরে প্রাধান্য বিস্তার করতে পারে, এই জন্য তো তুমি আমার এই দেওয়া যৌবনকে কাজে খাটাওনি।
আমার যে বিধান, এই বিধান দুনিয়ার বুকে কিভাবে সমস্ত মানুষের উপরে প্রয়োগ হতে পারে, কিভাবে প্রতিটা মানুষের ক্ষেত্রে, তার পারিবারিক, তার সামাজিক, তার রাষ্ট্রের ক্ষেত্রে কিভাবে আমার দিন কায়েম হতে পারে, এই জন্য তোমার যৌবন কাজে আসেনি। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অবশ্যই এই যৌবন কাল সম্পর্কে জিজ্ঞাসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নেতা বানাইছেন, এটাও একটা নিয়ামত। এটা একটা কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরের সময় টকবগে রোদ্রের ভিতরে, মরুভূমির ভিতরে হাঁটতেছেন আর বাইতুল মালের একটা উট তালাশ করতেছেন। কিসের? রাষ্ট্রের উট। রাষ্ট্রের উট, বাইতুল মালের উট হারিয়ে গেছে, উনি তালাশ করতেছে। ওনার খাদেম বলতেছে, হে আমিরুল মুমিনিন, আপনি টকবগে রৌদ্রের ভিতরে এই বালুময় মাঠের ভিতরে উট তালাশ করতেছেন, আপনি বিশ্রাম নেন, আমি তালাশ করি। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিজ্ঞাসা করবে না, আমাকে জিজ্ঞাসা করবে। তোমাকে আমি খলিফাতুল মুসলিমিন বানাইলাম, মুসলমানদের সম্পদ রক্ষা করা তোমার দায়িত্বে ছিল, একটা উট হারায় গেছে, তুমি এই জন্য কি ব্যবস্থা করলা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করলে আমি তখন কি জবাব দিব? তুমি তো আর জবাব দিবে না। আর গরমের কথা বলতেছো, আনকুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, বলুন জাহান্নামের আগুন এর চাইতেও কঠিন। দুনিয়ার আগুনের চাইতেও, দুনিয়ার গরমের চাইতেও জাহান্নামের গরম ঠান্ডা না বেশি? আরো বেশি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে, গভীর রাত্রে নিজের কাঁধে খাবার নিয়ে যাইতেছে। পথিকেরা আসছে এখানে, তারা রাত্রে যাপন করতেছে, উনি নিজ কাঁধে খাবার নিয়ে যাইতেছে। গোলাম বলে, হুজুর আমার কাঁধে দেন। কয় না, এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমার কাঁধে দিছে। কার কাঁধে দিছে? আমার কাঁধে দিছে। কাল কিয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করলে আমাকে জিজ্ঞাসা করবে, এই ওই পথিকেরা যদি আজকে রাত্রে না খেয়ে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমি ওমর ফারুককে জিজ্ঞাসা করবে। এই দাজলার তীরে যদি একটা মানুষ তো দূরের কথা, একটা পশু যদি না খেয়ে মারা যায়, পানি না খেয়ে পান করতে পারে মারা যায়, কাল কিয়ামতের মাঠে আমি ওমরকে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে এর উত্তর দিতে হবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে প্রত্যেকের নিয়ামত সম্পর্কে অবশ্যই কি করবেন? জিজ্ঞাসা করবেন। আমি ইমাম, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়ামত দান করছে। আমি খতিব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা নিয়ামত দান করছেন। আমাকেও কাল কিয়ামতের মাঠে এর উত্তর দিতে হবে। আমি আপনাদেরকে দ্বীনের কতটুকু উপকার করতে পারলাম, কতটুকু খোঁজ খবর নিতে পারলাম, আপনাদের ভিতরে এখন কোন দোষটা আছে সেই দোষ সম্পর্কে আমি আপনাদেরকে কতটুকু সচেতন করতে পারলাম, আপনাদের ভিতরে কোন গুনাহ আছে সেই গুনাহের কি কি ক্ষতি, এটা আমি আপনাদেরকে কতটুকু উপলব্ধি করতে পারলাম, করাইতে পারলাম, এটাও কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি করবেন? জিজ্ঞাসা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, প্রত্যেকের যতটুকু নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা যেন সেই নিয়ামতের পরিপূর্ণ শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।